ধরে একটা সম্মানের জায়গা তৈরি করে নিয়েছি, যখন আমরা চাকরিচ্যুত হব তখন কিন্তু আমরা সেই সম্মানের জায়গাটাও হারিয়ে ফেলবো। এবং এই তথ্য আপা পরিবারের প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা কর্মকর্তা, প্রত্যেকটা সহকারী গ্রামীণ নারীদের কাছে একটা আদর্শ। কারণ হচ্ছে ওনারা আমাদেরকে দেখে ওনারা স্বপ্ন দেখে যে নারীরা স্বাবলম্বী হলে কত সুযোগ সুবিধা হয় এবং তাদের স্বাবলম্বীর ক্ষেত্রে আমরা কি ভূমিকা রাখি। ওনারা কিন্তু আমাদের উপরে নির্ভরশীল। একজন কর্মকর্তা সে যখন স্যার কিংবা ম্যাডাম তাকে সম্বোধন করতে হবে, ওই যে গ্রামের নারী সে এসে তার কাছে তার মনের বক্তব্য মনের অফিসারের কাছে মানে ওইভাবে করে এক্সপ্লেইন করতে পারে না ঠিক যেভাবে আমাদের কাছে সম্ভব। এবং যখন আপা ডাকটা তাদের শোনায়, তার মানে একে স্যারও ডাকতে হয় না, ম্যাডামও ডাকতে হয় না, এ আপা, এ আমার আপন। এবং আমরা তথ্য যেহেতু সরবরাহ করছি তাই আমাদেরকে তথ্য আপা বলা হয়। এই আপার সাথে অন্য কোনো নামকরণের কোনো সুযোগ নেই বা অন্য কিছুকে মিলানোর কোনো সুযোগ নেই। আমরা তথ্য পৌঁছে দেই, তাই আমরা তথ্য আপা। এবং আমরা অন্য কোনো দলের সাথেও যুক্ত নই, আমরা পরীক্ষার মাধ্যমে এসেছি। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা এবং আমাদের উপদেষ্টা মহোদয়কে আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আমরা যখন পরীক্ষা দিয়েছি আমাদের মেধাক্রম তৈরি হয়েছে, সেই মেধাক্রম অনুসারে আমাদের সিভি প্রধান কার্যালয়ে সংরক্ষিত আছে এবং প্রত্যেকটা সিভি আপনারা যদি ভেরিফাই করতে চান, পুলিশের এনএসআই রয়েছে, ডিজিএফআই রয়েছে, গোয়েন্দা বিভাগ রয়েছে, আপনাদের সময় লাগবে মাত্র 2 দিন এবং আপনারা খুব সহজে বের করতে পারবেন যে এই মেয়েগুলো কেউ স্টুডেন্ট অবস্থায় রাজনীতির সাথে জড়িত ছিল কিনা। আপনারা করতে পারেন, তাদেরকে বের করে দেন। কিন্তু যদি 10টা মেয়েও বের করতে পারেন, সেই 10 জনের জন্য এই 1476 জন নারীর জীবনকে আপনারা কেন দুর্বিষহ করে তুলবেন? কেন তাদেরকে তাদের অবস্থানচ্যুত করবেন? কেন তাদেরকে চাকরি বিমুখ করবেন? কেন তাদেরকে বেকার করবেন? আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় যেখানে প্রত্যেকটা মানুষকে বেকার শূন্য, বেকার মুক্ত করতে চাচ্ছেন, সেখানে আপনারা এতগুলো নারীকে কেন দক্ষ হওয়ার পরেও তাদেরকে বেকার করার ভার আপনারা নিজেদের হাতে তুলে নিচ্ছেন? এটা আমাদের তরফ থেকে আপনাদের উপরে একটা আমাদের প্রশ্ন। আপনারা জানেন যে যখন কোনো চাকরির সার্কুলার দেওয়া হয়, সার্কুলারের মধ্যে যেটা বেতন উল্লেখ করা থাকে সেইটাই কিন্তু আমরা বেতন পাবো, এটাই কিন্তু আমরা জানি। এবং চাকরির সার্কুলার গুলোতে যদি কখনো স্থান ভেদে বেতন ভিন্ন হয় সেটা অবশ্যই উল্লেখ করা থাকে। কিন্তু আমাদের এই চাকরির সর্বশেষ যে নিয়োগের যে সার্কুলার এসেছে 2023 সাল পর্যন্ত, তখন পর্যন্ত কিন্তু আমাদের বেতনের সার্কুলার এসেছে সর্বসাকুল্য বেতন 27,100 টাকা এবং 17,045 টাকা। কিন্তু এই বেতনটাও আমাদের প্রদান করা হয়নি, এটাও আমাদেরকে ঠকানো হয়েছে। তাহলে আমাদের যে 2 দফা নিয়ে আমরা আজকে থেকে 45 দিন আগে রাস্তায় বসেছিলাম, তার প্রথমটা ছিল যে আমাদেরকে যে ওয়াদা করা হয়েছিল যে আমাদের পদ সৃজন পূর্বক রাজস্ব স্থানান্তর করা হবে, সেটা যেন করা হয়। এবং দ্বিতীয় দফা দাবি ছিল রাজস্বের আশ্বাস দিয়ে যে আমাদের বেতন কর্তন করা হয়েছে, প্রত্যেকটা মেয়ের 2 থেকে 2.5 লাখ টাকা বেতন জমে গেছে, সেটাও যেন ফেরত দেওয়া হয়। কারণ আমরা জানি যে সরকারি চাকরির বিধি অনুসারে যদি আমাকে 1 টাকা আমার বেতন থেকে কেটে নিতে হয়, সেটার জন্য একটা চিঠি দিতে হবে যে এই কারণে আপনার বেতন কর্তন করা হলো। কিন্তু আমরা চাকরির 7 বছর কোনো চিঠি পাই, সুতরাং আমরা এই টাকা ফেরত পাওয়ার দাবিদার বলে মনে করি। এবং এখানে আমরা শুধু যে বেতনই কর্তন করা হচ্ছে তাই নয়, সাথে আমরা বিভিন্ন ধরনের ভাতাও পাই। যেমন মনে করেন চর ভাতা রয়েছে, হাওর ভাতা রয়েছে, পাহাড়ি ভাতা রয়েছে, দ্বীপ ভাতা রয়েছে, যাতায়াত ভাতা রয়েছে, শিক্ষা সহায়ক ভাতা রয়েছে। আমি এই প্রকল্পে চাকরি করি 7 বছর, আমার সন্তান রয়েছে যে 7 বছর ধরে স্কুলে পড়ুয়া, যে স্কুলে যাচ্ছে, তার মানে তার জন্য প্রতি মাসে 500 টাকা করে আমি মাসোহারা পাই। কিন্তু এখানে মাত্র 2 বছর আমরা পেয়েছি, বাকি 5 বছরের টাকা আমরা পাইনি। তো এই ধরনের অনেক ভাতাও আমাদের প্রাপ্য রয়েছে, আমরা সবকিছু সেগুলো ফেরত চাচ্ছি। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এবং আমাদের উপদেষ্টা মহোদয়ের কাছে বিনীত অনুরোধ জানাবো যে আপনারা আমাদের সাথে যেটা কথা ছিল সেই কথাগুলো রাখুন, সেই কথাগুলো অনুসারেই কাজ করুন এবং আমাদেরকে এভাবে বেকার করে দিবেন না। আমাদের মাঝখানে আজকে উপস্থিত আছে, আপনারা জানেন যে সরকারি গভর্নমেন্ট এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যিনি মহাসচিব আছেন উনি জনাব নজরুল ইসলাম ভাই আমাদের মাঝখানে উপস্থিত আছেন। উনি আপনাদের উদ্দেশ্যে কিছু বক্তব্য দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় প্রেস ক্লাবের সামনে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীন জাতীয় মহিলা সংস্থার আওতায় আমাদের তথ্য আবাদের যে প্রকল্প আপনারা আছেন, তাদের 45 দিন যাবৎ আজকের এই অবস্থান ধর্মঘট চলছে। এই অবস্থান ধর্মঘটের সঙ্গে গভর্নমেন্ট এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আজকে একাত্মতা ঘোষণা করার জন্য এখানে এসেছি। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই জানি যে চাকরি পাওয়াটা একটা ভাগ্যের বিষয় এবং চাকরি হারানোটা এবং স্বয়ংক্রিয়ভাবে কর্মচ্যুতির বিষয়টা খুবই দুর্ভাগ্যজনক। আমরা সামাজিকভাবে এবং পারিবারিকভাবে অনেকটা ক্ষতিগ্রস্ত হব এবং হেয় প্রতিপন্ন হব। আমরা সবাই জানি যে 1 জুলাই 97 সালের পরে যত প্রকল্প বাংলাদেশে চালু হয়েছে, তার মধ্যে কোনো প্রকল্পেই রাজস্ব থেকে স্থানান্তরের কোনো সুযোগ নেই। এটা হচ্ছে 1997 সালের অর্থ মন্ত্রণালয়ের পরিপত্র, জনপ্রশাসন মন্ত্রণালয়ের পরিপত্র এবং পরিকল্পনা মন্ত্রণালয়ের পরিপত্র। কিন্তু তারপরেও আমাদের আন্দোলন ছিল। এই আন্দোলনের পর 2008 সালে পরিকল্পনা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয় 1 জুলাই 97 সালের প্রকল্পের অত্যাবশ্যকীয় পদগুলোকে রাজস্ব বাজেটে স্থানান্তরের সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং ডিপিপিতে উল্লেখ করা আছে এই প্রকল্প সমাপ্তির পর এই প্রকল্পের জনবল রাজস্ব বাজেটে স্থানান্তর হবে। শুধু তাই নয়, তাদের নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখ ছিল এই প্রকল্প সমাপ্তির পর কাজের যে ধারা তৈরি হয়েছে সেটাকে সাস্টেন করা হবে। এখন আমাদের প্রশ্ন একটাই, যেই প্রকল্পের জনবলকে এই 7 বছর ধরে বেতন দিয়ে প্রশিক্ষণ দিয়ে দেশের প্রয়োজনীয় অভিজ্ঞতা অর্জন করা হয়েছে, আজকে 7 বছর পর তাদেরকে যদি স্বয়ংক্রিয়ভাবে কর্মচ্যুত করা হয়, এটা তো জাতির জন্য, আমাদের সকলের জন্য দুর্ভাগ্যজনক হবে। আমরা আজকে একাত্মতা ঘোষণা করছি এই জন্য যে আমি জানি যে 97 সালের প্রকল্পের জনবল রাজস্ব বাজেটে স্থানান্তরের জন্য কোনো বিধান বাংলাদেশে নেই। এটাও ঠিক, 97 সালের পরে অনেক প্রকল্পের পর রাজস্ব বাজেট স্থানান্তর হয়েছে, বিশেষ বিধান প্রণয়ন করে রাজস্ব বাজেট স্থানান্তর করা হয়েছে। এখন আমাদের একটাই দাবি যে এই যে তথ্য আপাদের যে প্রকল্প আছে, এই তথ্য আপাদের প্রকল্পের গুরুত্ব বিবেচনায়, তাদের কাজের সন্তোষজনক বিবেচনায় এবং তারা যে সারা বাংলাদেশে নারীর ক্ষমতায়নের জন্য কাজ করছে, যে গ্রামীণ মহিলাদেরকে আইন সহায়তা প্রদান এবং বিভিন্ন পরামর্শ প্রদান এবং তাদের শিক্ষা, স্বাস্থ্য এবং তাদের যে কৃষি ব্যবস্থাপনায় সার্বিক বিষয়ে যে সহযোগিতা তৈরি করেছে, এই সহযোগিতা যদি হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয় তাহলে সারা বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। এই সারা বাংলাদেশের গ্রামীণ মহিলাদেরকে বাঁচাতে হলে, তাদের কর্মকাণ্ডকে বাঁচাতে হলে এবং নারীর ক্ষমতায়ন সত্যিকার অর্থে আমরা চাইলে তাহলে এই প্রকল্পের মাধ্যমে যে অভিজ্ঞতা অর্জন করা হয়েছে সেই অভিজ্ঞতাকে দেশের প্রয়োজনে রাজস্ব বাজেটের পদ সৃষ্টি করার বিকল্প অন্য কিছু নেই। আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করবো যে খুব কষ্টের সঙ্গে আমরা এখানে আসছি এই জন্য যে আজকে প্রায় 45 জন দিনে ওরা এখানে অবস্থান করেছে, সরকারের পক্ষ থেকে কোনো সাড়া মেলেনি। নারীরা তাদের পরিবার পরিজন ফেলে রেখে, তাদের সন্তানকে দূরে রেখে এবং অনেকের সন্তান সহ এই যে অবস্থান কর্মসূচি ঘোষণা অবস্থান করছে, এটা কারোর জন্য আসলে মঙ্গলজনক নয়। এটা আমাদের জন্য খুবই কষ্টের, খুবই হতাশার। আমি অনুরোধ করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন যে সরকার আছেন, এই সরকার অবশ্যই এই এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন, যারা দায়িত্ব নিচ্ছেন, যারা সমন্বয়কের ভূমিকা পালন করছেন, তাদের সঙ্গে আলাপ আলোচনা করে, দ্রুত আলাপ আলোচনা করে তাদের সাথে বিষয়গুলো সমাধান করেন। বিধির বাইরে আমরা কখনোই কিছু চাচ্ছি না, আইনের বাইরে আমরা কখনোই কিছু চাচ্ছি না। যেখানে আইন আছে পদ সৃষ্টি করার, যেখানে আইন আছে তাদেরকে বিশেষ বিধান করে তাদেরকে রাজস্ব বাজেটে নেয়ার। শুধু এমনও তো যে কাউকে নেওয়া হয় নাই তাদেরকে নেওয়া হবে না, কিন্তু আমরা জানি সারা বাংলাদেশে একাধিক প্রকল্প রয়েছে, বহু প্রকল্প রয়েছে, যে প্রকল্প ছিল ইম্পর্টেন্ট লেস, কোনো প্রয়োজন ছিল না, সেই প্রকল্পের জনবল যদি বিশেষ বিধান প্রণয়নের মাধ্যমে রাজস্ব বাজেটে স্থানান্তর হতে পারে, তাহলে এই তথ্য আপনারা কেন পারবে না?
এই তথ্য আমাদের পাশে আমরা আছি, আমরা থাকবো। আমরা চাই যতক্ষণ পর্যন্ত সরকার তাদেরকে না রাখবে, যতক্ষণ পর্যন্ত সরকার তাদের বিষয়টা সমাধান না করবে এবং যতক্ষণ পর্যন্ত এই তথ্য আপারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করবে, ততক্ষণ পর্যন্ত গভর্নমেন্ট এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তাদের পাশে থাকবে। তাদেরকে বিধিবিধানের সহায়তা, আইনগত সহায়তা, পরামর্শ সহায়তা এবং সার্বিক সহযোগিতা প্রদান করে যাবে Government Employees Welfare Association of Bangladesh. আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব যে আমরা রাষ্ট্রের বাইরে কেউ না, আমরা এই রাষ্ট্রের আলো বাতাসকে এসব নারী সহকর্মীরা দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে উচ্চশিক্ষা অর্জন করেছে। আজকে উচ্চশিক্ষা অর্জন করার পর সামান্য একটা চাকরি 7 বছর করার পর এই মুহূর্তে যদি বলা হয় তোমার চাকরি নেই, এর চেয়ে দুঃখজনক কিছু আর হতে পারে না। এর জন্য একটা পরিবার ক্ষতিগ্রস্ত হবে, একটা সংসার ক্ষতিগ্রস্ত হবে, শুধু তাই নয় সামাজিকভাবে পারিবারিকভাবে ওনারা ক্ষতিগ্রস্ত হবে। আমি বিনয়ের সাথে অনুরোধ করবো, এখানে অনেক অবিবাহিত মহিলা রয়েছেন এবং অনেকে বিবাহিত মহিলা রয়েছেন, তাদের নিরাপত্তার বিষয় জড়িত আছে। আমরা জানি ভবিষ্যতে যে কোনো একটা দুর্ঘটনা ঘটলে এর দায়ভার কিন্তু সরকারের উপর আসবে। আমি অনতি বিলম্বে সরকারকে অনুরোধ করব, অতি বিলম্বে যারা এই তথ্য আমাদের নেতৃত্ব দিচ্ছেন তাদের সাথে যোগাযোগ করে আলাপ করে বিষয়টা সমাধান করবেন। প্রয়োজনে গভর্নমেন্ট এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আপনাদের পাশে সার্বিক সহযোগিতা করবে। আমি বলে দিতে চাই যে সারা বাংলাদেশে বিশেষ বিধান প্রণয়ন করেছে, শত শত প্রকল্প হয়েছে, শত শত জনবল গেছে। শুধু বিধি বিধান সম্ভব না হয় তাহলে আপনার মন্ত্রণালয়ে আপনার অধীনস্থ সরাসরি নিয়োগযোগ্য যে শূন্যপদ আছে এই শূন্যপদ বিলুপ্ত করেও তাদেরকে রাজস্ব বাজারে স্থানান্তর আপনারা করতে পারেন। আমরা চাই সরকারের সাংগঠনিক কাঠামোর কলবর যাতে বৃদ্ধি না হয়, সংগঠনের সরকারের খরচ যাতে না বৃদ্ধি পায়, সেজন্য শূন্যপদ বিলুপ্ত করে তাদেরকে যদি রাজস্ব বাজারে স্থানান্তর করার সুযোগ করে দেওয়া হয়, এই বাংলাদেশ অনেক ক্ষেত্রে উপকৃত হবে। বিশেষ করে তাদের যে যোগ্যতা অর্জন করেছে, তারা যে অভিজ্ঞতা অর্জন করেছে, সে অভিজ্ঞতা এবং যোগ্যতা দেশ ও জাতির প্রয়োজনে কাজে লাগাতে পারবে। আমি আপনাদেরকে আজকে পবিত্র জুমার দিন অনেক বিলম্ব হয়ে গেছে, ইনশাল্লাহ প্রতিদিন যদি ওনারা অবস্থান করে এটা আমাদের জন্য একটা কলঙ্কজনক অধ্যায় থাকবে। আমি আমাদের পক্ষ থেকে চেষ্টা করব তাদেরকে যাতে অনতি বিলম্বে এই অবস্থান ধর্মঘটকে এখানেই শেষ করে তাদেরকে ঘরে ফিরে যেতে দেওয়া হয়, তাদের সংসারে যেতে দেওয়া হয়, তাদের পরিবারের কাছে যেতে দেওয়া হয়। আর পাশাপাশি তাদের যে পদগুলো আছে 1476 এবং অনেক ডিপিপি অনুযায়ী প্রায় 1900 মতো আছে, এর মধ্যে অনেকে আউটসোর্সিং আছে। এই আউটসোর্সিং হচ্ছে একটা মেধার বিকাশের অবাস্তব পদ্ধতি। বাংলাদেশের কনস্টিটিউশনে বলা আছে there shall be equality of opportunity public employment, কিন্তু আমরা দেখছি একই প্রকল্পে কেউ চাকরি পাবে, একই প্রকল্পে আউটসোর্সিং পাবে, কেউ নিয়োগ পাবে, একই ডিপার্টমেন্টের রাজস্ব থেকে নিয়োগ পাবে, সিমিলার ওয়ার্ক সিমিলার পে হবে, ইকুয়াল ওয়ার্ক ইকুয়াল পে হবে। কিন্তু বাংলাদেশে আমরা দেখছি সিমিলার ওয়ার্ক করলো, সিমিলার ওয়ার্ক করলো, সিমিলার পে পাচ্ছে না। কারণ কেউ পাচ্ছে নিয়মিত বেতন, কেউ পাচ্ছে আউটসোর্সিং বেতন, কেউ পাচ্ছে প্রকল্পে কনসুলেটেড পে। এটা আসলে কোনোভাবেই এই বাংলাদেশে মানায় না। আমি প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে বলছি যে আপনারা যতক্ষণ এখানে অবস্থান করবেন, আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা হোক আমাদেরকে জানাবেন। আমরা সরকারের পক্ষে, সরকারের কাছে এবং প্রশাসনের কাছে আপনাদের মেসেজটুকু তুলে দেওয়ার জন্য, আপনাদের দুঃখ কষ্ট, এই অবর্ণনীয় হতাশা, এই কষ্টের কথাই ব্যথার কথা তুলে দেওয়ার জন্য আমরা সর্বাত্মক আপনাদের পাশে আছি এবং থাকবো। এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ নজরুল ভাইকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। আপনারা খেয়াল করেছেন উনি অনেকগুলো ইনফরমেশন দিয়েছেন, যে ইনফরমেশন গুলো আমাদের অনেকেরই অজানা ছিল। তো আমরা চাচ্ছি যে সরকার এই ইনফরমেশন গুলো ব্যবহার করে আমাদের একটা ব্যবস্থা করুক। আপনারা জানেন যে আমাদেরকে স্থায়ী দপ্তর হিসেবে পাওয়ার জন্য 300+ ইউএনও স্যাররা আমাদের প্রধান কার্যালয়ে চিঠি দিয়েছেন, 20+ ডিসি স্যার প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয়ে চিঠি দিয়েছেন এবং সেই চিঠির প্রেক্ষিতে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আমাদের মিনিস্ট্রিতে চিঠি পর্যন্ত দেওয়া হয়েছে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য, কিন্তু কোনো ব্যবস্থা কেন গ্রহণ করা হয়নি এটা নিয়ে আসলেই আমরা উদ্বিগ্নতায় ভুগছি। এবং আপনাদেরকে জানাতে চাই, আগামী রবিবার থেকে আমরা আমাদের কঠোর কর্মসূচি ঘোষণা করছি এবং রবিবার থেকে আমরা বিভিন্ন দপ্তরে আমাদের স্মারকলিপি পৌঁছাবো এবং রবিবার দিন আমরা আমাদের জনবল সহ মিছিল করে আমরা সচিবালয়ের দিকে যাব এবং আমাদের স্মারকলিপি ওই দিন তিনজন উপদেষ্টা মহোদয়কে প্রদান করব। তার মধ্যে রয়েছেন শিল্প এবং গৃহায়ন গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান স্যার, খাদ্য এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদার স্যার এবং বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেল মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব মোহাম্মদ ফাওজুল কবির খান স্যারের সাথে আমরা আমাদের স্মারকলিপি প্রদান করব। আপনারা প্রশ্ন করতে পারেন, ওনারা তো আপনাদের সাথে কানেক্টেড নয়, তাহলে কেন ওনাদেরকে স্মারকলিপি প্রদান করবেন? আমরা পর্যায়ক্রমে সকল দপ্তরের উপদেষ্টা মহোদয়দের কাছে আমাদের তথ্য পৌঁছে দেব, আমাদের স্মারকলিপি পৌঁছে দেব, আমাদের আবেদন পৌঁছে দেব এবং ওনারা আমাদের সম্পর্কে হয়তোবা যে ভুল মেসেজ পেয়েছেন সে ভুল মেসেজ আমরা উন্মুক্ত করব, আসল সত্যি কি এবং আমাদের প্রয়োজনীয়তা ওনাদেরকে বোঝানো গেলে আমাদের মনে হয় যে আমাদের একটা স্থায়ী ব্যবস্থা ওনারা যখনই উপলব্ধি করবে যে কেন আমাদেরকে প্রয়োজন, তখন ওনারা নিজেরাই উপদেষ্টা পরিষদের মিটিং এ এটা নিয়ে আলোচনা করবেন। সেই লক্ষ্যে আমরা আগামী রবিবার থেকে তাদেরকে 11টার সময় সচিবালয় অভিমুখে যাত্রা করব। ধন্যবাদ সবাইকে।
আমরা একটু মিছিল, আমরা মিছিল করবো না, এখন একটু আমরা ইয়া করবো, স্লোগান দিব। 1 2 3 4,
চাকরি আমার অধিকার,
1 2 3 4,
চাকরি আমার অধিকার,
1 2 3 4।
চাকরি আমার অধিকার।
ছি ছি মৌকা,
রাখে না ওয়াদা,
ছি ছি মৌকা,
রাখে না ওয়াদা,
মৌকা দেয় ধোকা,
ছি ছি মৌকা,
ছি ছি মৌকা।
রাখে না ওয়াদা।
নারী সংস্কার করতে এসে,
ক্ষমতাহীন হলাম শেষে,
নারী সংস্কার করতে এসে,
ক্ষমতাহীন হলাম শেষে,
নারী সংস্কার করতে এসে
ক্ষমতাহীন হলাম শেষে।
আমার সোনার বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আবু সাঈদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাঈদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
অন্যায়ভাবে ট্যাগ দিয়ে,
চাকরি খাওয়া যাবে না,
অন্যায়ভাবে ট্যাগ দিয়ে,
চাকরি খাওয়া যাবে না,
অন্যায়ভাবে ট্যাগ দিয়ে
চাকরি খাওয়া যাবে না।
45 দিন রাস্তায়,
প্রশাসন জবাব চাই,
তথ্য আপা রাস্তায়,
প্রশাসন জবাব চাই,
তথ্য আপা রাস্তায়,
প্রশাসন জবাব চাই,
তথ্য আপা রাস্তায়,
প্রশাসন জবাব চাই।
অন্যায়ভাবে ট্যাগ দিয়ে,
চাকরি খাওয়া যাবে না,
অন্যায়ভাবে ট্যাগ দিয়ে
চাকরি খাওয়া যাবে না।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
নারী ক্ষমতায়ন করতে এসে,
ক্ষমতাহীন হলাম শেষে,
নারী ক্ষমতায়ন করতে এসে,
ক্ষমতাহীন হলাম শেষে,
নারী ক্ষমতায়ন করতে এসে,
ক্ষমতাহীন হলাম শেষে,
নারী ক্ষমতায়ন করতে এসে।
ক্ষমতাহীন হলাম শেষে।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ প্রিন্ট মিডিয়া ভাইদেরকে।
এই ব্রাদার, এদিকে চলো, রোদ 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 রোদ, এদিকে আসো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আজকে প্রায় 45 দিনের মতো কিন্তু 46, 45 কি 46 দিন পর্যন্ত কিন্তু তথ্য আপা প্রকল্পের আন্দোলনকারীরা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করতেছে। তাদের দাবি না মানা পর্যন্ত কিন্তু তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে কিন্তু তারা সরবে না এবং তারা একটা ঘোষণা দিয়েছে আগামী রবিবার, আজকে শুক্রবার, আজ 2 দিন পর তারা তিনজন উপদেষ্টার কাছে তারা স্মারকলিপি পেশ করবেন এবং তারা আরো বলেছে যে যাতে করে তাদের যেই অধিকার এটা যেন সরকারের কাছে পর্যন্ত এগিয়ে এবং সরকারের উদ্যোগ মহল যাতে তাদের যে এই গুরুত্ব, তাদেরকে কেন গুরুত্বপূর্ণ সে সম্পর্কে আসলে তারা যে তিনজন উপদেষ্টা রয়েছে তাদের মাধ্যমে স্মারকলিপির মাধ্যমে কিন্তু তারা জানাতে পারবে বলে তারা জানিয়েছে। প্রিয় দর্শক, যারা এর মধ্যে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু দীর্ঘদিন যাবৎ আজকে প্রায় 46 দিনের মতো কিন্তু এই তথ্য আপারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবে কিন্তু অনশন করেই চলছে, কিন্তু এখনো পর্যন্ত তারা কোনো স্থায়ী সমাধান পায় নাই। আপনারা যারা লাইভে এই মুহূর্তে যুক্ত রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু দর্শক, এইখানে কিন্তু তারা 24টা ঘন্টায় কিন্তু তারা এখানে অবস্থান রয়েছে। এভাবেই আপনারা যেভাবে এখন দেখতে পাচ্ছেন তারা কিন্তু এইভাবেই তাদের এই অবস্থান কর্মসূচি কিন্তু পালন করে যাচ্ছে। ফ্যামিলি, পরিজন এবং অনেকে যারা বিবাহিত রয়েছে তারা কিন্তু তাদের সংসার ছেড়ে কিন্তু এইখানে আসি অবস্থান করতেছে, কারণ তাদের যে চাকরিটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। আর এই কারণে কিন্তু তাদের আসলে চাকরিটা খুবই জন্যই কিন্তু তারা সরকারের কাছে দাবি করতেছে এবং এই দাবি অনুযায়ী কিন্তু তারা চাচ্ছে যেন সরকার দ্রুত তাদের যে দাবি দিয়েছে এই দাবিগুলা মেনে নেয়। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, যারা লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইভটি শেয়ার করবেন। আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন।
কিন্তু তুমি কি জানো আমারটা কিন্তু মনিটাইজেশন হয়ে গেছে। 5 দিন কাজ করে এটা হয়ে গেছে। এই যে এটা তো কমন, এটা তো হবারই। আর একটা সমস্যা ডলার যেভাবে আসে তা দেখি আমার 2500 2600 প্রতিদিন আসে।
মিডিয়া চালাইলে ধোলাই গেলে ক্লিয়ার।
মোবাইল চেক করলাম,
জুম করা মনে হয়, জুম নামো। এই এটার একটা ইন্টারভিউ নে।
আমার ওনাদের ফোনটা খুব ভালো, কিন্তু আমি দিছি দেরি করে।
পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছি, এজন্য আমি আমার দাবি ছাড়বো না।
দাবি আদায় না হলে
দাবি না যতদিন আদায় হবে না ততদিন আমরা থাকবো। বাচ্চা নিয়ে কষ্ট হইলেও থাকবো। দেখেন আমাদের বাচ্চার অবস্থা, তারপরেও আমাদের মন্ত্রণালয় বলেন, কোনো উপদেষ্টা বলেন, আমাদের হেড অফিস বলেন, কেউ আমাদের দিকে তাকাচ্ছে না, কোনোভাবেই কেউ আমাদের দিকে সুনজর দিচ্ছে না। আমি চাবো যে আমরা যেহেতু বাচ্চা নিয়ে সবাই আমরা মেয়ে, আমাদের বাচ্চা ফ্যামিলি অবশ্যই আছে, তাই আমরা চাই যে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সমাধান করা। আর এই সুরাহা না হইলে আমাদেরও কষ্ট, মেয়েরা এতদিন থেকে রাস্তায় আছে, আমরা চাই যে সবাই যেন আমরা বাড়ি ফিরতে পারি, একটা তাড়াতাড়ি সুরাহা হয়, আর ওনারা আমাদের জন্য একটা ভালো কিছুই আমরা প্রত্যাশা করি ওনাদের কাছ থেকে। এই
আপনারা এখানে আজকে কতদিন যাবত অবস্থান করছেন?
45 দিন থেকে আছি আমরা।
এই 45 দিন পর্যন্ত অবস্থান করার পরও কেন সরকার আপনাদের দাবি মেনে নিচ্ছে না বলে মনে হয়?
আসলে আমাদের যেটা মনে হচ্ছে যে আমাদের হেড অফিস থেকে সেরকম একটা ওনাদের কাছে ভালো নোটিশ যায়নি। ওনাদের কাছে হয়তো আমরা যে সেবাগুলো দেই, আমরা 2 লক্ষ মহিলাদের, 2 কোটি মহিলাদের যে সেবা দিয়েছি, তারা যে ক্ষমতাবান হয়েছে, অথবা আমরা উদ্যোক্তা তৈরি করেছি, lalsobuj.com নামে আমাদের একটা প্ল্যাটফর্ম আছে, সেখানে আমরা উদ্যোক্তাদের নিয়ে কাজ করি। এই তথ্যগুলো যে আমরা ভালোভাবে ইয়ে করব সরকারের কাছে, হয়তো সেটা আমাদের সরকারের কাছে যায়নি এ পর্যন্ত। এই জন্য আমরা এখনো রাস্তায় পড়ে আছি, আমাদের দিকে কেউ নজর দিচ্ছে না।
আমরা দেখেছিলাম এর আগেও যত জনে তাদের দাবি নিয়ে আসছিল, কিন্তু প্রেস ক্লাবের সামনে খুব দ্রুত তাদের দাবিগুলো সরকার মেনে নিয়েছে। আপনাদের বেলায় কেন আজকে 45 যাবত হয়ে যাওয়ার পর কেন?
হয়তো আমরা শুধু মেয়ে বলেই মনে হচ্ছে যে এটা বৈষম্য তৈরি হচ্ছে। আমরা বৈষম্যহীন সমাজ গড়ার জন্যই হয়তো আন্দোলন করে সরকার পতন করা হইলো, কিন্তু এই বৈষম্য এখনো দূর হয়নি। আমরা মেয়ে, আমরা মহিলা, কিন্তু তারপরেও আমাদের যে একটা বৈষম্য সেই আদি লগ্ন থেকে একটা ছিল, সেই বৈষম্যটা আমরা এখনো দূর করতে পারি নাই। আমরা মেয়ে বলেই আজকে এতদিন আমরা রাস্তায় পড়ে আছি, আর কেউ আমাদের দিকে সুনজর দিচ্ছে না।
নারী অধিকার নিয়ে অনেক সংস্থা রয়েছে, তো আপনারা তো নারী, আপনাদের অধিকারের জন্য কি আপনারা কোনো নারী সংস্থাকে কাছে পেয়েছেন বা তাদের সমর্থন?
নারী সংস্থার কমিশন যে আছে, ওনারা কখনোই আমাদের আসেনি। ওনাদেরকে জানানো হয়েছিল, ওনারা আর কি বলেছে যে আমাদের সময় নাই। এই
তাহলে আপনাদের পরবর্তী আসলে কর্মসূচি কি হবে?
পরবর্তী কর্মসূচি আমাদের যতদিন আমাদের দাবি আদায় হবে না ততদিন এভাবেই চলবে। আর ওখানে আমাদের ম্যাডাম বললোই যে রবিবারে আমরা কঠোর কর্মসূচি দিতেছি, আর কর্মসূচির মাধ্যমে সচিবালয়ের দিকে হয়তো তারা যাবে, মিছিল আমাদের যাবে সচিবালয়ের দিকে। এই পর্যন্তই বলতে পারি আপাতত।
আচ্ছা, এই যে 45 দিন এই পর্যন্ত এখানে অবস্থান করছেন আপনি, আপনার বাচ্চা সহ, আপনাদের এই সমস্যাগুলোকে
আমাদের যে সমস্যাগুলো হচ্ছে, সমস্যা তো অনেকেই অসুস্থ, আমার ছেলেও জ্বর ছিল, সর্দি কাশি হয়েছে, হয়তো ঠান্ডা বৃষ্টির কারণে, বৃষ্টি ঝড় বৃষ্টি সবখানেই আমরা ছিলাম এখানে, দেখেছেন আপনারা, রোদ বৃষ্টি কোনোটাই আমরা উপেক্ষা করি নাই, আমরা এখানে অবস্থান করেছি। বাচ্চা ছোট ছিল, তারপরেও আমরা এসেছি, কিন্তু জানি না কেন যে সরকার সুদৃষ্টি আকর্ষণ করছেন না আমাদের দিকে, এটা আমাদের দুর্ভাগ্য।
সর্বশেষ সরকারের নিকট আপনাদের কি বলা থাকবে?
সরকারের কাছে আমাদের একটাই বিনীত অনুরোধ যে আমরা যেহেতু মেয়ে, আমাদের পরিবার আছে, আমাদের বাচ্চা আছে, আমাদের সংসার আছে, তার উপর আমাদের অফিস আছে, আমরা তাড়াতাড়ি বাড়িতে যেতে চাই, পরিবারে ফিরতে চাই। আমাদের অনেকেই সন্তান রেখে এসেছে, আমিও একটা সন্তান রেখে এসেছি। আমরা চাই যে আমরা বাড়িতে ফিরতে চাই, আপনি তাড়াতাড়ি আমাদের দিকে একটা আমাদের সুরাহা করে দেন।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনতে পেয়েছিলেন একজন তথ্য আপার সাথে, আন্দোলনকারীর সাথে বা অনশনরত বক্তব্য আন্দোলনকারীর সাথে আমরা কথা বলেছি, যাতে সরকার দ্রুত তাদের যে দাবি রয়েছে দাবি সুরাহা করে, তারা সেই প্রত্যাশাই করে। যারা এই মুহূর্তে লাইভের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা দেখতে পাচ্ছেন।
তথ্য সহকর্মীবৃন্দ, আপনারা যারা এখানে অবস্থান করছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা সবাই আমাকে শুনতে পাচ্ছেন আশা করি। আপনারা যারা এখানে অবস্থান করছেন, আপনারা যে
খাবারগুলো খান সেই ময়লা ফেলার জন্য এখানে একটা ঝুড়ি।